আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাহিত্য কণিকা বাংলা প্রথম পত্র এর গদ্য অংশ থেকে ভাব ও কাজ লিখেছেন কাজী নজরুল ইসলাম এই প্রবন্ধের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তার আগে তোমরা এই প্রবন্ধটি ভালো করে পড়ে নেবে। দেখো, প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর জেনে নেব। ভাব ও কাজ লেখাটি কোন ধরনের সাহিত্য? এটা হচ্ছে প্রবন্ধ। সে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়া যায়। বাক্যটির কর্পূর শব্দের অর্থ নিচের কোনটি? সঠিক উত্তর ঘ, বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। জ্ঞান হারালে এক নম্বর দেশের পতন হবে, দুই নম্বর নিজের পতন হবে, তিন নম্বর মনুষ্যত্বের পতন হবে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। তারপর নিচের উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। জুয়েল অষ্টম শ্রেণীতে পড়ে। সে ক্লাসে সবসময় চুপচাপ থাকে, দেখলে মনে হয় সে কি যেন চিন্তা করছে। ক্লাসের পড়াও ঠিক মতো শেখে না, কিন্তু তার স্বপ্ন এসএসসি পরীক্ষার পর একটি ভালো কলেজে ভর্তি হবে। ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে পুষ্পহীন সৌরভ। ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত ভাব ও কাজের সমন্বয় করা, ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা, বাস্তবধর্মী কাজে তৎপর হওয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। তারপর দেখো, এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নেব। তুমি স্বপ্নে রাজা হতে পারো, কোটি কোটি টাকা বাড়ি গাড়ির মালিক হতে পারো, কল্পলোকের সুন্দর গল্প হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। শিক্ষা দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মানুশীলনের মাধ্যমে বড় হতে হবে। কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। তারপর দেখো, এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। উদ্দীপকের আলোকে প্রশ্ন চারটির উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? উত্তর, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে হতে হবে নিঃস্বার্থ ত্যাগী ঋষি। তারপর দেখো, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? উত্তর, জীবনে মহৎ কিছু অর্জন করার জন্য লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। স্পিরিট বা আত্মার শক্তি মানুষের আসল শক্তি। এই শক্তির বলেই মানুষ জয় করেছে বিশ্বকে। ভাব সাধনার মাধ্যমে প্রাপ্ত উদ্দীপনাকে কাজে রূপ দিতে হলে স্পিরিটকে সঠিক পথে চালানোর বিকল্প নেই। কেবল এর মধ্য দিয়েই জীবনে সাফল্য অর্জন করা সম্ভব। এ কারণেই লেখক সবার মাঝে এই শক্তির জাগরণ কামনা করেছেন। তারপর উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। উত্তর, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে বর্ণিত ভাবকে কাজে পরিণত করার দিকটিকে নির্দেশ করে। কাজী নজরুল ইসলাম ভাব ও কাজ প্রবন্ধে ভাব ও কাজের পারস্পরিক সম্পর্ক তুলে ধরেছেন। মানুষকে উদ্বুদ্ধ, স্পেলিং ঠিক করে নেবে, উদ্বুদ্ধ করার ক্ষেত্রে ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু কেবল ভাবাবেগকে সম্বল করে জীবনে উন্নতি করা যায় না। লেখক তাই আমাদের ভাবাবেগকে নিয়ন্ত্রণে রেখে কর্মে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন। উদ্দীপকে মানুষের কল্পলোক বাস্তব জীবনের মধ্যে ব্যবধান নির্দেশ করা হয়েছে। কল্পনা জগতে মানুষ নিজেকে নানারূপে সাজিয়ে তুলতে পারে, কিন্তু বাস্তবে তা হতে গেলে পরিশ্রম ভিন্ন অন্য কোনো উপায় নেই। কেবল কল্পনা জগতে বিচরণ করলে জীবনের আসল উদ্দেশ্য অর্জিত হয় না। কর্মের গুণেই জীবন মহীয়ান হয়। ভাব ও কাজ রচনাটিতেও একই কথা বলা হয়েছে। তারপর দেখো, কল্পনা জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। উত্তর, ভাব ও কাজ প্রবন্ধে দেশ ও জাতির কল্যাণে ভাবাবেগ নিয়ন্ত্রণে রেখে কর্মে ব্রতী হওয়ার যে আহ্বান ধ্বনিত হয়েছে তা আলোচ্য উক্তিতে প্রকাশিত হয়েছে। ভাব ও কাজ রচনায় কাজী নজরুল ইসলাম ভাব ও কাজের মধ্যকার তফাতকে নির্দেশ করেছেন। কেবল ভাবকে ধারণ করে জীবন সার্থক করা অসম্ভব। জীবনের সফলতা আসে কর্মশক্তি ও সঠিক উদ্যোগের মাধ্যমে, আর এর মধ্য দিয়ে মনুষ্যত্বের প্রকৃত পরিচয় ফুটে ওঠে। উদ্দীপকে কল্পনা জগৎ নিয়ে পড়ে থাকার অসারতা তুলে ধরা হয়েছে। কল্পলোকে জীবনকে অনেক সুন্দর করে গড়ে নেওয়া সম্ভব, কিন্তু বাস্তবে রূপ দিতে গেলে কর্মপ্রয়াসের বিকল্প নেই। নিজের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটিয়ে দেশের কল্যাণে কাজ করাই জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। ভাবনাকে বাস্তবে রূপ দেয় কাজ। কাজের মধ্যেই মানুষের জীবনের সৌন্দর্য সূচিত হয়। তাই মানুষের সকল ভাবনা ও কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত মানব কল্যাণ। কেবল নিজের স্বার্থ সিদ্ধির জন্য কাজে ব্যস্ত থাকলে মনুষ্যত্বের অপমান করা হয়, আর নিজের ভাবাবেগকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে দেশ ও জাতির অমঙ্গল হয়। এভাবে আত্মার শক্তিকে অপব্যবহারের মাধ্যমে মানুষ কলুষিত হয়। কেবল কাজের ভাবনায় সময় নষ্ট করলেও মানব সত্তা প্রশ্নবিদ্ধ হয়। তাই ভাবজগৎকে প্রাধান্য না দিয়ে কর্মপ্রয়াসের মাধ্যমে জীবনকে সার্থক করে তুলতে হবে। সেদিক বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি তাৎপর্যপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই সৃজনশীল প্রশ্নটি কিভাবে সমাধান করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।